রাত্রিবেলা অনেকটাই বৃষ্টি হয়েছে, আর এখন আকাশ একটুখানি রৌদ্র উঠেছে। জিনি জনি অধীর আগ্রহে টোটোর জন্য অপেক্ষা করছে। আর আমার এই নিম গাছটিকে ছোট্ট করে কেটে দিয়েছি, অনেকটা লম্বা হয়ে গেছিল। পরীক্ষা দিতে যাওয়ার আগে জিনি জনি ঠাকুর নমো করছে।
তখন আমরা বাজার যেতে পারি, আর ভাই ছেলে সব পারি, আর আমি।
আমাদের টোটো চলে এসছে, এই যে টোটো দাদা, এই দাদার টোটোতে করে আমরা সবসময় বাড়িতে আসি। জনিও উঠে গেছে টোটোতে। আর এটা হলো শিলিগুড়ি মিনি মার্কেট, যেটা শিলিগুড়ি জংশনের পাশেই আছে। আর এখান থেকে ওই সমস্ত ছোটো ছোটো গাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব দার্জিলিং, গ্যাংটক, কার্শিয়াং, কালিম্পং এসব জায়গাতে যায়। আর শিলিগুড়ি জংশন আর টার্মিনাস পাশাপাশি, তার জন্য আমরা এখান থেকেই বাসে করে বিধাননগর যাই, মানে আমার বাপের বাড়িতে যাই। জিনি জনিকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা এখন চম্পাসারি বাজারে একটু যাব সবজি বাজার করতে। তো এদিকটাতে অল্প অল্প বাজার বসে, আর এখানে আনারস, ফল টল এসব বসছে। আমরা এই গাছের নিচে একটুখানি বসেছি। আর এটা হলো শাইন মোমো, এখানে সব কিছু রেডি করছে। আর হাঁটতে হাঁটতে আমরা একটুখানি যাচ্ছি বাজারের দিকে। এখান থেকে আমি কিছু শাক নিয়েছি, আর সামনের দিকে অনেক কিছু নিয়েছি, মাশরুম এসব নিয়েছি। আর এখান থেকে অ্যাভোকাডো দেখে খুব ইচ্ছা করছিল কিনতে। কেমন হলো এক্সাম?
ভালো, আমি একটু শুধু পারি নাই। আমার তো তিনটাই হচ্ছে, তিনটাই পাচ্ছি।
তো আজকে জনির পাপার প্লাস্টার কাটার কথা, তো ভীষণ টেনশনে আছে যে কি বলবে ডাক্তার, আবার প্লাস্টার করতে হবে কি হবে না, হাতটা জোড়া লাগলো কি লাগলো না। বাড়ি চলে এসেছি, আর আসার পরে দেখি ফ্লাওয়ার ভাসটা নিচে পড়ে আছে। আর এগুলো বাজার করে নিয়ে এসেছি, এত কিছু কুয়াশা পরে দেখাচ্ছি। প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, জানি না কতক্ষণ বৃষ্টি হবে। বেশ ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও আছে। জিনি জনি স্নান হয়ে গেছে। আর আজকে ওদের পাপা যাবে আজকে প্লাস্টার কাটাতে, তো দেখা যাক কি হয়। বৃষ্টিটা পড়ছে, ভীষণ বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে, বৃষ্টি দেখলে খুব ইচ্ছে করে বৃষ্টি ভিজতে।
আমারও।
আর তার সাথে সাথে আমার এই ফুল গাছটা দেখো,
না, আলুর পরোটা হয়ে গেছে।
আর জিনি জনি এখন ব্রেকফাস্ট করবে আলুর পরোটা দিয়ে। খানিকক্ষণ বৃষ্টি হওয়ার পর আকাশ মোটামুটি পরিষ্কার। আর আমাদের বাড়ির সামনে একটুখানি জল জমে থাকে, একটু পরে পুরো জলটা খালি হয়ে যাবে।
কি করছে?
ঠিক আছে, জিনি জনির ম্যাম এখনো আসেনি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আজকে চম্পাসারির থেকে সবজি বাজার করে এনেছি, যে কোয়াশের ডোগা অনেকগুলো, আর আছে এর মধ্যে। জিনি একটু ফোনটা ধরো।
বলবো কথা।
আর এটা মাশরুম, আর মাশরুমের ভেতরে আমি আমার হেডফোনটা রেখে দিয়েছিলাম। এখানে আছে কতগুলো ধনে পাতা আর মূলো, আর আছে ঢেঁড়স, আর জিনি জনির ফেভারিট সর্ষে শাক। তো আজকে এত কিছু বাজার করে এনেছি। আর এই যে মাশরুমগুলো, এই মাশরুম দিয়ে নুডলস খেতে জিনি জনি ভীষণ পছন্দ করে, তার জন্য এনেছি 2 প্যাকেট।
এটা কি?
আকাশ পরিষ্কার হয়ে রোদ্র উঠে গেছে। আর জিনি জনির ম্যাম চলে এসছে অনেকক্ষণ আগে, ওরা পড়ছে। প্লাস্টার কাটানো হয়ে গেছে, তো ডাক্তার বলেছে 90% হাড় জোড়া লেগেছে, আর 10 দিন পরে যেতে। তো এখন হাতের কিছু এক্সারসাইজ দিয়েছে, ওগুলো করতে বলেছে। আর আঙ্গুলটা খুব ফুলে গেছে, সেটাই দেখছিলাম। এখন বাজে 6:30, আর আকাশের অবস্থা দেখো। তো এখন সন্ধ্যা দিব, আর জিনি জনিকে একটুখানি পড়তেও বসাবো। কালকে ওদের ইংরেজি পরীক্ষা আছে। তো চলো ভিডিও তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.